একটা ছোট ছেলে, একটানা হাসি আর একটি নৌকা, এই তিনটি যেন মুহূর্তের মধ্যে বদলে দিল তার জীবন। ইন্দোনেশিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে শুরু হয়ে সে ভাইরাল হলো পুরো বিশ্ব জুড়ে। কে এই শিশু? আর তার নাচের পেছনে লুকিয়ে থাকা গল্পটাই বা কি? জানতে চান? তাহলে ভিডিওটি পুরো দেখুন। এই শিশুটির নাম এখনও অনেকের জানা নেই। ছেলেটির নাম Rayyan Arkan Dikha, প্রায় ডিখা বা দিখা নামে পরিচিত। বর্তমানে 11 বছর বয়স তার। Rayyan Arkan Dikha ইন্দোনেশিয়ার রিয়াউ প্রদেশের কুয়ান্টান সিঙ্গিনি জেলা থেকে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি সাংস্কৃতিক আইকন। সে ফুটবল তারকা নয়, নয় কোনো ট্রেন্ডিং টিকটকার। সে একেবারে সাধারণ একটি ছেলে, যার শৈশব কাটছে ইন্দোনেশিয়ার সুমাত্রার এক দুর্গম গ্রামে। সেখানে প্রতি বছর আয়োজন করা হয় একটি ঐতিহ্যবাহী উৎসব, যার নাম পাকু জলুর, যার ইতিহাস 200 বছরেরও বেশি পুরনো। এটি মূলত ছিল ক্যানো বা নৌকা পরিবহনের একটি পদ্ধতি, কিন্তু সময়ের সাথে এটি পরিণত হয়েছে একটি লেজেন্ডারি নৌকা দৌড় প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতার সময় এই ছোট্ট ছেলেটি তার দলের নৌকার সামনে দাঁড়িয়ে করছিল একটি সহজ মজার নাচ। সেই নাচই বদলে দিল সবকিছু। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি আপলোড হওয়ার পর লাখ লাখ মানুষ তা দেখে মুগ্ধ হয় এবং শুরু হয় সেই নাচের ট্রেন্ড। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে সে হয়ে উঠল ইন্টারন্যাশনাল আইকন। যখন তার স্বপ্ন জানতে চাওয়া হয়, সে বলল সে বড় হয়ে পুলিশ হতে চায়। তার চোখে ছিল সেই স্বপ্নের ঝিলিক। মানুষ এখন তাকে ডাকছে ফার্মিং কিড নামে, কারণ সে গ্রামের ছেলে, কৃষিকাজের সাথে যুক্ত। তার ক্যারিশমা একদমই স্বাভাবিক। সে বিখ্যাত হতে চায়নি, কিন্তু তার সহজ সরল আচরণ, নিখাদ আনন্দ আর মিষ্টি হাসি বিশ্ববাসীকে তার প্রেমে ফেলেছে। মানুষ তাকে অনুসরণ করছে, ভালোবাসছে। এখন তার দুয়ারে কড়া নাড়ে দুনিয়ার বিখ্যাত বিখ্যাত সব ইউটিউবার ছোট্ট একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
Because of this little boy. So we came to tell his story to the world.
এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, খ্যাতির জন্য বড় হতে হয় না। কখনো কখনো একটি নৌকার সামনে নাচও হতে পারে বিশ্বমঞ্চে যাওয়ার টিকিট। তার স্বপ্ন এখন আমাদের স্বপ্ন, যেন সে সত্যি একদিন পুলিশ হয়, নিজের গ্রামের গর্ব হয়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও সব ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।